তো বন্ধুরা, আপনারা ভাবছেন যে আমরা একটি নতুন BSNL সিম কিনবো, অথবা আপনারা ভাবছেন আপনারা যেই সিমটি ব্যবহার করছেন সেই সিমটাকে আপনারা পোর্ট করবেন, পোর্ট করে আপনারা BSNL এ পরিবর্তন করবেন। তো এটি যদি ভেবে থাকেন তাহলে কিন্তু আপনারা সাবধান হয়ে যান। হ্যাঁ, আপনাদের ঘরে বলছি আপনারা সাবধান হয়ে যান, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘরে BSNL এর এমন কালো সত্য, এমন কালো সত্য দেখাবো যেটা দেখার পর আপনি চমকে যাবেন এবং এই ভিডিওটি দেখার পর আপনার কিন্তু মাথা ঘুরে যাবে। তখন আপনি ডিসাইড করবেন যে আপনাকে BSNL সিম নেওয়া উচিত না নেওয়া উচিত না। হ্যাঁ গাইজ, তো আপনি যদি ভুল করে BSNL সিম কিনে ফেলেন বা পোর্ট করে ফেলেন তখন কিন্তু আফসোস করবেন। তাই আফসোস করার আগেই ভাই ভিডিওটি দেখুন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘরে দেখিয়ে দেবো যে আপনি যখন BSNL সিমটা কিনবেন তো কিনে কি করবেন, নেট ইউজ নেটের স্পিডই না পান তাহলে কি হবে, আপনার কিন্তু বড় সড়ো প্রবলেম হবে। তাই BSNL সিম নেওয়ার আগে ভাই, BSNL সিম নেওয়ার আগে আপনাকে কি করতে হবে, আপনার এলাকার মধ্যে BSNL এর three G, two G, four G না ফাইভ জি টাওয়ার আছে সেটা কিন্তু আপনাদের জেনে নিতে হবে। তো চলুন এটি কিভাবে জানবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। বাট ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার মোবাইলের স্ক্রিন অ্যাড করে নিয়েছি। এরপর আপনাদের ঘরে কী করতে হবে, গুগল আসতে হবে। ওকে, তো আপনারা সরাসরি গুগলে চলে আসবেন। গুগলে আসার পর আপনাদের ঘরে কী করতে হবে, এখানে আপনারা সরাসরি এখানে সার্চ বাটনে আসবেন। সার্চ বাটনে আসার পর আপনাদের ঘরে কী করতে হবে, এখানে আপনারা একটি অপশান দেখতে পাচ্ছেন, এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, okay, N P E R F B S N L, এটি লিখে আপনাদের ঘরে সার্চ করতে হবে। তো আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশান আসবে। তো আপনাদের ঘরে কী করতে হবে, এই যে নিচে সেকেন্ড অপশানটা, এই সেকেন্ড অপশানে আপনাদের ঘরে ট্যাপ করতে হবে। অ্যান্ড ট্যাপ করার পর কিন্তু আপনাদের সামনে একটি দেখবেন নতুন পেজ চলে আসছে। তো আপনাদের ঘরে কী করতে হবে, এখানে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু আপনাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে। তো আপনাদের ঘরে কী করতে হবে, প্রথমত আপনাদের ঘরে এখানে যে দেখতে পাচ্ছেন কান্ট্রি, আপনাদের কান্ট্রি এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি যেই দেশে থাকেন সেই দেশের নাম এখানে আপনাদের ঘরে লিখতে হবে। তো আমি ইন্ডিয়াতে থাকি, তো আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করলাম। ওকে, তো এখানে আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম। এরপর আপনাদের ঘরে কী করতে হবে, এরপর আপনাদের ঘরে এখানে একটি অপশান আসছে নিচের দিকে, আপনারা কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাদের ঘরে কী করতে হবে, ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে আপনাদের ঘরে কী করতে হবে, এখানে আপনাদের ঘরে BSNL সিলেক্ট করতে হবে। তো অলরেডি আমি BSNL সিলেক্ট করে নিয়েছি। করে নেওয়ার পর আপনাদের ঘরে কী করতে হবে, এখানে নিচের দিকে একটি অপশান দেখতে পাচ্ছেন। ওকে, তো এখানে কি করতে হবে, আপনাদের এরিয়ার নাম, আপনাদের গ্রামের নাম বা আপনি যেখানে থাকেন সেখানকার আপনাদের ঘরে নাম দিতে হবে। তো সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে দেখবেন এই ধরনের কিন্তু একটি নতুন অপশান চলে এসেছে। তো আপনাদের ঘরে কি করতে হবে, তো আপনাদের ঘরে জাস্ট এই নিচের দিকে একটি অপশান পাবেন। আপনারা কি করবেন, এই নিচের দিকে অপশানে আপনারা আসবেন।
তো আপনাদের ঘরে কী করতে হবে, এখানে এই যে নিচের দিকে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু আপনারা পাঁচটা অপশান পেয়ে যাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালো, এই কালো অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির মানে হচ্ছে কিন্তু আপনার ওই এলাকার মধ্যে কিন্তু BSNL কোনো নেটওয়ার্কই নেই। অ্যান্ড এই যে ব্লু অপশানটি দেখতে পাচ্ছেন, মানে ওই এলাকাতে আপনার কিন্তু BSNL টু জি নেটওয়ার্ক স্পিড আছে। অ্যান্ড এখানে এই যে সবুজটা দেখতে পাচ্ছেন মানে three G network speed. And এই যে অরেঞ্জটা দেখতে পাচ্ছেন four G network speed. And এখানে রেডটা দেখতে পাচ্ছেন এখানে ফোর জি প্লাস। অ্যান্ড এখানে যে বেগুনি অপশানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফাইভ জি প্লাস। তো আপনি দেখবেন যে আপনার ওই ম্যাপ এলাকাতে কোনটি দেখাচ্ছে, মানে কোন ডটটি দেখাচ্ছে, এগুলি কিন্তু সব ডট ডট হিসেবে দেখাবে। তো আপনি কিন্তু এটির মাধ্যমে এইভাবে খুব সহজে জানতে পেরে যাবেন যে আপনার এলাকাতে BSNL নেটওয়ার্কের স্পিড কত বা কী। ওকে,
এটি করার পর কিন্তু আপনি খুব সহজে বুঝতে পেরে যাবেন যে আপনার BSNL সিম নেওয়া উচিত কি উচিত না। আমি কিন্তু BSNL সিমকে খারাপ বলছি না, বাট আপনার যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য আজকে তার জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধু বান্ধবদের ঘরে শেয়ার করে দিন। অ্যান্ড ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ফেসবুক পেজ থেকে দেখলে তো ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। অ্যান্ড ভিডিও শেষে আপনাদের একটি কথা বলবো, আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সর্বদা technical tips bibek চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।